সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আর একটা নতুন বাড়ির কাজ শুরু করলাম, কালারের কাজ শুরু করলাম। এই যে পাথর ঘষার কাজ চলতেছে, আশি নাম্বার পাথর দিয়ে দেওয়াল ঘষা হচ্ছে। এটা আমরা আপাতত সিলার করতেছি। দেখেন এই রুমের মধ্যে আমরা সিলার করলাম, ওয়াটার সিলার সুন্দর করে আশি নাম্বার পাথর দিয়া ঘষছি, সুন্দর করে ঘষা একশো বিশ সিরিজ কাগজ দিয়া ঘষা সুন্দর করে একদম ওয়াটার সিলার ব্যবহার লাগাই দিলাম। ওয়াটার সিলারটা শুকানোর পরে এই দেখেন আমরা ফুটিং করতেছি, লাইন ফুটিং করতেছি। এটা একটা মানে ওয়াশরুম, মানে বাথরুম আর কি, গোসলখানা। তো এটার মধ্যে আমরা ফুটিং করতেছি, কালারের কাজ চলতেছে ইনশাল্লাহ। উনি বাড়িওয়ালা খুব শৌখিন লোক, ওনার বাসাটা গ্রামের বাড়িতে। এই বাসাটা খুব সুন্দর করে করতেছে উনি, অনেক বড় সড়ো করে, রুমগুলো অনেক বড় বড়, ডাইং ড্রয়িং রুম অনেক বড়, ডাইনিং রুম বিশাল বড়। এই যে পাথর ঘষার কাজ চলতেছে, ভালো করে পাথর দিয়ে ঘষতে হবে চিলার করলে, ওয়াটার সিলার করলে ভালো করে ঘষতে হবে। ঘষার পরে আমরা এই যে ওয়াটার সিলার লাগাইলাম, ওয়াটার সিলার লাগানোর পরে আমরা রং করব। লাইন ফুটিং এর কাজ হবে এই বিল্ডিং এ, লাইন ফুটিং এর কাজ হবে। আমরা ওয়াটার সিলার লাগানোর পরে আমরা লাইন ফুটিং করব। লাইন ফুটিং করে ঘষা তারপরে আমরা ভালো রং লাগাবো, উন্নত মানের রং এটার মধ্যে লাগানো হবে। মালিক খুবই শৌখিন লোক, টাকা খরচ হইতেছে অনেক এই বিল্ডিং এ। তো মনে করেন এই যে একটা বাথরুমে দেখেন, বাথরুমের ছাদটা দেখেন, আমরা টাচ টাচ পাট্টি টাচ পাট্টি লাগাইতেছি। দেখেন এই যে লাইন ফুটিং করতেছি, এই টাচ পাট্টি আমরা শুকাইলে ঘষা ঘষমো, ঘষে হাইরা তারপর আমরা ওয়েদার কোট ওয়াটারপ্রুফ রং ব্যবহার করব। কারণ ওয়েদার কোট রং ব্যবহার না করলে এখানে পানি পড়লে এটা উঠে যাইব গা। এই কারণে আমরা টাচ পাট্টি ব্যবহার করতেছি। আর এই যে টাচ পাট্টি ব্যবহার করে হাইরা আপনার গৈসা রইসা তারপরে আমরা কি করব, এটাকে রং করব। ফুটিং করলে দেওয়াল ফিনিশিং সুন্দর হয়, কালার অনেক সুন্দর হবে, দেওয়ালে কোনো ফুটো ছিদ্র থাকবে না, কোনো দাগ দুগ থাকবে না, একদম তেল তেলা হয়ে যাবে। লাইন ফুটিংয়ের কাজ করলে অনেক সুন্দর হবে। লাইন ফুটিংয়ের কাজ মানে সৌন্দর্য, লাইন ফুটিং মানে একদম তেল তেলা, দেওয়ালগুলো একদম তেল তেলা হয়ে যাবে ঘষার পরে। তো আমরা চৌষট্টি জেলায় কাজ করি, ভালো উন্নত মানের কাজ করি। আমাদের সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করেন।